হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আমি আজকে সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় বীজগণিতের রাশির কয়েকটা সমস্যা নিয়ে আলোচনা করব। আমি এটা টাইপ হিসেবে ভাগ করার পর টাইপ 1 হিসেবে ভাগ করে নিচ্ছি। এখানে যে x square is equal to 5 plus 2 root 6 x square minus এভাবে দেওয়া থাকবে। এখান থেকে যে x এর মান বের করতে বলে সেই x এর মানটা আমরা কিভাবে বের করতে পারি বা কিভাবে করতে পারি সেটা নিয়ে আজকে আলোচনা করব। এই x এর মান বের করার জন্য আমরা একটা সূত্রের সাথে পরিচিত হই, যদি এটা আমরা পূর্ব থেকে চিনি, a plus b whole square সমান a square plus 2ab plus b square। এই সূত্রটা আমরা অবশ্যই জানি। আমরা এই সূত্রের সাহায্যে কিন্তু এই x এর মানটা বের করব। কিভাবে? এটা যেমন আমরা বাম এবং ডান এভাবে লেখা যাচ্ছে, আমরা চাইলে এটাকে a square plus 2ab plus b square is equal to a plus b whole square এই আকারে লেখা যাচ্ছে। এখানে আমরা যদি দেখি, যেমন এখানে বললাম a square plus 2ab plus b square is equal to a plus b whole square। আমি এখানে যে কোনো একটা ম্যাথ দেখি, x square is equal to 5 plus 2 root 6। তার মানে আমরা x এর মান যদি বের করতে চাই তাহলে এই যে 5 plus 2 root 6 এটা রয়েছে, এটাকে এই মানটাকে এখানে a square plus 2ab plus b square এভাবে তৈরি করতে হবে। তাহলে এখন আমরা কিভাবে তৈরি করব? এখানে তৈরি করার জন্য আমি যে একটা পদ্ধতি অনুসরণ করি আমি সেটা শেয়ার করি। A square plus b square, a এর মান কত b এর মান কত হবে সেটা আমরা বের করব যার সাথে রুট থাকবে সে মান থেকে। তার মানে এখানে 2 root 6 আমি এটার সাথে 2ab এর সাথে তুলনা করব। তাহলে এখানে 2ab সমান আমরা লিখতে পারি 2 root 6। তাহলে ab সমান আসবে root 6, অর্থাৎ a আর b এর গুণফল root 6 হবে। তাহলে a এর মান b এর মান কোত্থেকে পাবো? আমি root 6 এর গুণনীয়ক যদি বের করি, root 6 into 1 এটা লিখতে পারি, √3 into √2 এটা লিখতে পারি। এখানে এছাড়া আর কোনো ওর গুণনীয়ক নাই, এগুলাই। তাহলে আমি যদি এর মান √6 ধরি, বি এর মান যদি 1 ধরি, তাহলে এ স্কয়ার এবং বি স্কয়ার মিলে আমার হতে হবে 5। কেন 5? কারণ আমি 2ab সমান ধরলাম আমি 2√6, ab সমান এটা পাইছি। তাহলে এখান দেখা যাচ্ছে আমার √6 এর ক্ষেত্রে এটাকে বড় করলে 6 হয়ে যাচ্ছে, কিন্তু আমার এখানে আছে 5, তার মানে এই জোড়া আমরা নিতে পারবো না। এখন যদি আমি এই জোড়া নিই, √3 কে স্কয়ার করলে আমি পাবো 3, √2 কে স্কয়ার করলে পাবো 2, দুটো যোগ করলে 5। তার মানে এ আর বি এর মান কত? এ এর মান √3, বি এর মান √2, যাইতে তাই ধরা যাচ্ছে। মানে আমি চাইলে এ এর মান √2 ধরতে পারি। তাহলে এখন আমি এখানে লিখতে পারি এটা, এখানে এস স্কয়ার সমান তাহলে 3 plus 2 √6 plus √2 এ আকারে, √2 না 2 এই আকারে আমরা চাইলে লিখতে পারি। তাহলে এই 3 কে √3 whole square plus 2 into √3 into √2 plus √2 whole square আমরা এভাবে লিখতে পারি। তারপর √3 plus √2 whole square এটা আসবে এখান থেকে। অতঃপর আমরা এক সমান √3 প্লাস √2 এটা লিখা যাবে। এক সমান আমি যদি উভয় পক্ষে বর্গমূল করে দিই √3 প্লাস √2, তাহলে এ নিয়মে করা যাচ্ছে। ঠিক একইভাবে আমি যদি আরেকটা মান দেখি, ধর আমাকে দেওয়া আছে x square minus 49 is equal to 20 root 6, তাহলে এটাকে আমি কিভাবে করব? আমি তাহলে এটাকে এক্স স্কয়ার সমান 49 প্লাস 20 √6 এটাকে এভাবে লেখা যাবে। আমি শুধু এ আর বি এর মান কত হবে সেটা এখানে ফাইন্ড আউট করে দিচ্ছি, বাকিটা আগে যেভাবে দেখাইছি ওইভাবে করলে হয়ে যাচ্ছে। তো আগের মতো আমি 2ab এখানে যেটা আছে আমি রুটের সাথে এটা মিলে নিব, তার মানে 2ab সমান 20 √6। তাহলে 20 √6 কে 2 দিয়ে ভাগ করলে 10 √6 আসে। এটাকে এখন আমাকে এ আর বি এর মান এমনভাবে ধরতে হবে যেন বর্গ করে যোগ করলে এ স্কয়ার বি স্কয়ারের মান আমার 49 হয়। আমি এগুলো যদি গুণনীয়ক বের করি তাহলে এখানে কত আসবে? 5 ইন্টু 2 √6 এটা আসবে তারপর এখানে আমরা এভাবে লিখতে পারি 5 √6 ইন্টু 2, অথবা আমরা 10 ইন্টু √6 অথবা 10 √6 ইন্টু 1। আমরা ওইদিকে না যাই, কেন? কারণ 10 স্কয়ার করলেই এখানে 100 আপ হয়ে যাচ্ছে, ওটা আমার যেহেতু 49 দেওয়া আছে ওটা না দিলেও হচ্ছে। এখন আমি দেখি কোন দুইটা বর্গ করে যোগ করলে আমার 49 আসে। তাহলে এটাকে যদি আমি বর্গ করি, এই 5কে বর্গ করলে আমি পাচ্ছি 25, এবং এটাকে যদি বর্গ করি 4 4 4 24, এটা 24, আমার এটা 49 চলে আসতেছে। এখন আমি যদি এটাকে করি, এখানে 5 স্কোয়ার মানে 25, 25-এর সাথে যদি আমি 6 গুণ করি আমার 100, এই 150, তার মানে এটা অনেক বেশি মান চলে আসতেছে, তাহলে এটা আমরা নিতে পারবো না। তাই জন্য আমাকে মান নেওয়ার ক্ষেত্রে এমনভাবে নিতে হবে যেন এটার সাথে মানটা আমার মানে 49 মিলে বা কাছাকাছি মানগুলো নিয়ে আমরা গুণনীয়কগুলো নিয়ে ইজিলি করা যাবে। আমরা তাহলে সেক্ষেত্রে এখানে এক্স স্কয়ার সমান এটা লিখতে পারি 5 square plus 2 into 5 into √6 plus, আচ্ছা এখানে 2 √6 ছিল, এখানে 2 √6 হোল স্কয়ার আমরা এটা লিখতে পারি, কারণ এটার মান 24 25 আমার হয়ে যাচ্ছে, তাহলে 2 √6 হোল স্কয়ার, তাহলে সুতরাং এক সমান 5 প্লাস 2 √6 এই মানটা আসতেছে। তো এটা ইজিলি আমরা এক্স এর মানটা এখানে আমরা আরেকটা এক্সাম্পল দেখি, এটা দেওয়া আছে, তাহলে রুট যেহেতু এটা আছে আমি এটাকে ভাঙা যাচ্ছে, এটা কিভাবে ভাঙা যাচ্ছে, 4 গুণ 30 120, তাহলে আমি এখানে √4 ইন্টু 30, তাহলে আসে 11 ইন্টু 2 √30। তাহলে এখন আমাকে এটাকে 2 এবি ধরি এবং 2 দিয়ে ভাগ করলে √30 আসে, তাহলে এখানে আমার আসবে √5 ইন্টু √6, তারপর √10 ইন্টু √3, তারপর √30 ইন্টু 1, √15 ইন্টু √2, এরকম অনেকগুলো আসে। কিন্তু যেহেতু আমার এখানে 11 দেওয়া আছে, তার মানে এই প্রথম জোড়ার বর্গ করলে আমার 11 চলে আসতেছে। তাহলে আমি এখানে ইজিলি এখানে a plus b whole square সূত্র যদি বসাই, এগুলো এমসিকিউর জন্য শর্টলি করা যাচ্ছে, তাহলে মান আসবে √5 প্লাস √6 এই মানটা।
একইভাবে আমি যদি এটার মানটা বের করি, এখানে আমার 17 দেওয়া আছে আর এখানে 12 √2, এটাকে 2 দিয়ে ভাগ করবো 2ab যেহেতু, তাহলে আমার এখানে আসতেছে 6 √2। আমার এখানে ab এর মান এমন ধরতে হবে যেন এখানে 17 চলে আসে। তাহলে আমি 3 ইন্টু 2 √2 এটা ধরতে পারি, 3 √2 ইন্টু 2 এটা লিখতে পারি। তাহলে এখানে 6 √2 ইন্টু 1 এটা লিখতে পারি। তো এটা আমি বড় না লিখি, কারণ কেন, আমি 6 কে বর্গ করলে আমার অলরেডি 34 চলে আসছে, কিন্তু এটা 17 মিলাতে হবে, কারণ আমি 6 ইন্টু √2, তাহলে এখানে অনেকগুলো লেখা যায়। তো আমি এই প্রথমে যদি দেখি এটাকে বড় করলে 9 আর এটাকে বড় করলে আমি পাচ্ছি 8, তাহলে 9 আর 8 যোগ করলে 17 পেয়ে যাচ্ছি। যদি আমার এরকম এটা না মিলে তাহলে আমি পরে জোড়ায় দেখবো, ক্যালকুলেটর দিয়ে ইজিলি তাড়াতাড়ি বের করা যাবে। এটা না মিললে এরপরের জোড়া দেখবো, জোড়া দেখে দেখে তাহলে এখানে আমার ইজিলি মিলে যাচ্ছে। তার মানে আমি এটাকে যদি আগের মতো a square plus 2ab plus b square সাজায় লিখি, তাহলে এখান থেকে আমি x এর মান পাবো 3 প্লাস 2 √2। এভাবে বর্গ থেকে মানে এক্স স্কয়ার থেকে এরকম মান দেওয়া থাকলে যে কোনো ম্যাথ ইজিলি করা যাবে এই উপায়ে। আজকের ভিডিও এ পর্যন্ত। আমরা এক্স স্কয়ার থেকে কিভাবে এই এক্স এর মান বের করা যাবে সেটা শিখছি। পরবর্তীতে এস কিউব থেকে কিভাবে এক্স এর মান বের করা যাবে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে সবাইকে জানাই ধন্যবাদ। খোদা হাফেজ।